উনি এমপি ছিলেন, ওনাকে এই মামলায় মোহাম্মদপুর থানা মামলায় গ্রেপ্তার করে ১০ দিন রিমান্ড চাওয়া হয়েছে এবং ওনার বিরুদ্ধে এলিগেশন করা হয়েছে যে একজন ছাত্র হত্যা হয়েছে, যে ছাত্রের প্রত্যক্ষ পরোক্ষ এবং ইন্ধনদাতা হিসাবে ওনার সম্পৃক্ততা রাষ্ট্রপক্ষ আনয়ন করেছে। আমরা আসামি পক্ষ বলেছি যে উনি বারবার এমপি ছিলেন এবং ওনার এলাকায় উনি সর্বজন এবং গ্রহণযোগ্যতা ব্যক্তিত্ব ছিলেন। যেদিন ঘটনাটা ঘটেছিল, এই ঘটনায় উনি দেশে ছিলেন না, দেশের বাইরে ছিলেন। পরবর্তীতে আমরা বিজ্ঞ আদালতে রিমান্ড বাতিল চেয়েছি এই কারণেই যে রিমান্ডে উনি ঘটনার সাথে যেহেতু সম্পৃক্ত না, শুধুমাত্র এই ঘটনার শুধু অভিযোগ করা হয়েছে। আমরা একজন আসামিকে ততক্ষণ পর্যন্ত অপরাধী বলা যাবে না। সিআরপিসিতে স্পষ্ট বলা আছে, এই মামলাগুলো বিচারাধীন, তদন্তাধীন, তদন্তের শেষ না হওয়া পর্যন্ত বলা যাবে না তিনি ওই অপরাধী। আমরা সেই গ্রাউন্ডসে আমরা রিমান্ডটা বাতিল চেয়েছি এবং আমরা জামিন চেয়েছি। জামিন চেয়েছি এই কারণেই যে উনি বারবার পার্লামেন্ট মেম্বার ছিলেন, উনি দেশে উনার এলাকায় সর্বজন শ্রদ্ধেয় এবং জনপ্রিয় ব্যক্তিত্ব এবং ওনার এই মামলার সাথে কোনো সম্পৃক্ত নাই। উনি যখন ঘটনা ঘটে তখন দেশের উনি বাইরে ছিলেন, সেই গ্রাউন্ডসে আমরা জামিন চেয়েছি। আমরা বিজ্ঞ আদালতে এও বলেছি যে এই মামলাগুলি হচ্ছে শুধু রাজনৈতিক কারণে এবং আমি রাজনীতি করি, আমি পার্লামেন্ট মেম্বার, সেই কারণেই এই মামলাগুলো আমাদের বিরুদ্ধে করা হচ্ছে। আমরা বিজ্ঞ আদালতে বলেছি যে মামলায় রিমান্ড নেওয়ার মতন কোনো উপাদান বা কোনো সংশ্লিষ্টতা নাই এবং উনি জামিন পায় সেই কারণেই, যেহেতু উনি ঘটনার সময় দেশেই ছিলেন না এবং ঘটনা জানতেনও না, সেই গ্রাউন্ডসে আমরা জামিন চেয়েছি। এবং আমরা বিজ্ঞ আদালতকে বলেছি যে এই মামলাটি তদন্তাধীন, তদন্তের প্রতিবেদন, তদন্ত শেষ না হওয়া পর্যন্ত আমার আসামিকে বলা যাবে না সে অপরাধী এবং এই মামলায় সম্পৃক্ততা। বিজ্ঞ আদালত আমাদের বক্তব্য অত্যন্ত মনোযোগ সহকারে, ধৈর্য সহকারে উনি শুনেছেন এবং ১০ দিন রিমান্ড চাওয়া হয়েছিল এবং আমরা জামিন চেয়েছি। বিজ্ঞ আদালত সন্তুষ্ট হয়ে জামিন নামঞ্জুর করেছেন এবং ৩ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন।
ঠিক আছে, thank.